শীতের সকালেও মাত্র 1 ঘণ্টার মধ্যে পুরো বাড়ির সমস্ত কাজ সেরে সারাদিন ফ্রি থাকা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো কালকে যা জামা কাপড় কাচা ধোয়া হয়েছিল, তো ওইগুলো ছাদে মেলেছিলাম। তো ওই ক্লিপগুলো সব একটা মানে সোয়েটারের ভিতরে মানে ভরে তারপরে ছাদের থেকে নেমে এসেছি। তো এখন ওই ক্লিপগুলো একটু সুন্দর করে মানে এইভাবেই মানে সাজিয়ে নিয়ে একটা প্রেকের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবো, যাতে এক জায়গাতেই থাকে, কিংবা ওই কৌটোর ভিতরে রাখলেও হবে। তো আমি এইভাবেই রাখলাম, মাঝে মধ্যে একটা কৌটোর ভিতরে কিন্তু রেখে থাকি। তো যাই হোক, এইভাবে আমি ক্লিপগুলো সুন্দর করে ডেকোরেট করে রেখে দিলাম। তো যাই হোক, ছেলেকে বাড়িতে নিয়ে আসা হয়েছিল, তো ছেলের সব জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম। তো ছেলের কাপড়গুলো চটজলদি যাতে শুকিয়ে যায়, তো সেই কারণে ছাদেই মেলেছিলাম। আমি ছাদে সবসময় কাপড় মেলি না, যখন অনেক কাপড় কাচা ধোয়া করি তখন আমি ছাদে মেলে দিই, না হলে এই নিচেই মেলি আমার ঘরের পিছন দিকটায়, তো ওখানে মেলে দিই, কারণ উল্টে পাল্টে দিব আর তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে, ওই কারণেই দিই। আর ছাদে যখন অনেক কাপড় কাচা ধোয়া করি আর চটজলদি শুকানোর প্রয়োজন রয়েছে, তখন ওই তো ছাদে মেলে আসি, আবার ছাদ থেকে তখন উঠিয়ে নিয়ে আসি। ওই ছাদে কাপড় মেলতে আমার না ভীষণ ঝামেলা লাগে, কারণ আমাদের ছাদের ওই সিঁড়ি নেই, এমনি মই দিয়ে কিন্তু উঠতে হয়, ওই কারণে আমার ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমি খুব সকালে ঘুম থেকে উঠে আগে বিছানাটা তো মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখার চেষ্টা করছি। তো ছেলেরগুলো রেখে আবার ওর ব্যাগেই রেখে দেবো, কারণ ও তো আবার কালকে চলে যাবে, তখন কালকেই একে তো ছোটো দিনের বেলা, আরও তো সংসারের কাজ রয়েছে, কাজ করতে করতে আরেকটা থেকে আরেকটা মনে পড়ে না, যখন বেরোতে যাই তখন ওই তো তাড়াহুড়ো লেগে যায়। তো আমি ভাবলাম যে এখনই কিন্তু সব কিছুই ওই ব্যাগের মধ্যেই করে রাখি, তাহলে ওটা আর তাড়াহুড়ো হবে না। আর এই তাড়াহুড়োর মধ্যে তখন কোনো কিছু না কিছু ভুলতেই হয়, তো আবার তখন দিয়ে পাঠাতে হয়, কিংবা ছেলেরও কিন্তু খুব অসুবিধে হয়। তো ওই কারণে সব কিছু ছেলেরগুলো এক জায়গায় গুছিয়ে নিয়ে আমি আজকে সংসারের কাজ করব, কারণ আজকেই চলে যাবে। তো যাই হোক, এই শীতের জামা কাপড়গুলো ছেলে ওই রকমভাবে মানে কাচতে পারিনি, তো অনেক নোংরা হয়েছিল, অনেক ময়লাও জমে গিয়েছিল। আর ওইভাবে রাখলে তো হয় না, না হলে তো শরীরে ওই চুলকানি কিংবা আর অন্য কোনো অসুখ সৃষ্টি হবে। তো ওই কারণে আমি হাজব্যান্ডকে বললাম ছেলেকে নিয়ে আসো, তারপরে জামা কাপড়গুলো আমি কেচে দিই ভালো করে। অনেক জামা কাপড় দিয়ে পাঠিয়েছি, তো ওইগুলো মানে এক এক করে সব পরে জমিয়ে রেখেছিল। মাঝে মধ্যে ওই ধুয়েছে, তো ওই রকম তো ধুতে পারে না, কারণ ছোট্ট ছেলে তো ভালোভাবে ধুতে পারবে না। তো ওই কারণেই ছেলেকে আনিয়েছি। আর ওই প্রাইমারি স্কুলে তার কিছু কাজ ছিল, ওই তো বই দিবে আর মানে নতুন ক্লাস শুরু হবে, তো তো ওখানে কাজ ছিল, তো ওই কারণে আনা হয়েছে। তো এখন ছেলে মেয়ে খুব দুষ্টুমি করছে আর বিছানার উপর খেলছে, খেলাধুলা করছে, আর আমি এইদিকে কাজগুলো করে নিচ্ছি। তো তাদের জন্য ব্রেকফাস্ট কিন্তু হয়ে গিয়েছে। তো বাপের বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো দুধ আর মুড়ি আর বিস্কিট খাইয়ে দিয়েছি। আর এখন তারা খেলাধুলা করছে আর আমি কাজগুলো করছি। শীতের সকালে কোথায় যেতে মানে বাইরে বেরোতে দিইনি, কারণ খুব ঠান্ডা করছে আর এতটা ঠান্ডা তো দুদিন আগে তো ঠান্ডা মানে খুবই ছিল, তারপরে রোদ হলো, তো আজকেও রোদ কিন্তু হবে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে আজকে ভালোই রোদ উঠবে। তো সকাল সকাল রোদ তো ভালোই দেখা মানে মনে হচ্ছে আজকের ওয়েদারটা ভালোই হবে। তো যাই হোক, এখন ছেলে মেয়ে হয়তো বিছানার উপরে, তাদের তো বিছানার উপরে খেলাধুলা বেশিরভাগ সময়। তো এখন আমি ঝাড় ঝাঁটা দিয়ে সব কিছু গুছিয়ে পরিপাটি করে নেব, তারপরে এই ঘর থেকে বেরিয়ে যাব, চলে যাব রান্নাঘরে।
তো শীতের সকাল কিংবা গরমকালেও এইরকমভাবে 1 ঘন্টা সময় নিয়ে যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায়, একটানা কাজ যদি করে থাকি, কে ছেলে মেয়ে যদি দুষ্টুমি না করে, কাজ করতে দেয়, তাহলে এইভাবে কাজগুলো একটানা করে নিয়ে ওই তো বিকেল টাইমটাই কিন্তু ফ্রি থাকা যায়। তো যতক্ষণ মানে সকালের টাইমটাই কিন্তু সব কিছু কাজ রয়েছে, তো সব কাজগুলো সকালের টাইমেই করতে হয়। তো ওই কারণে না সকালবেলাটায় অনেক কাজ করতে হয় আর কাজের সাথে যুদ্ধ করতে হয় বললেই চলে। তো আমার ছেলে মেয়ে বেলুন নিয়ে খেলাধুলা করছিল, তা এখন আমি সেই সাথে কাজগুলো করে নিচ্ছি। তো তাদের তো এক পর্বে খাওয়া হয়ে গিয়েছে, আর আবারও তাদের খাওয়া দাওয়া চলবে আজকে। ওই তো ভাপা পিঠা, সরি আজকে নয় কালকে ভাপা পিঠা বানিয়েছিলাম। তো শাশুড়ি মায়েদের তো অনেক মানে কালকে সারাদিন ধরে না ওই কাজগুলো করেছি, ছেলের কাপড় কাচা ধোয়া করে মেলেছি, তারপরে কিন্তু ওই কাজগুলো করতে শুরু করেছি, ওই পিঠে বানিয়ে নিয়েছি। তো দুপুর থেকে একদম রাত পর্যন্ত পিঠে বানিয়েছি, অনেক পিঠে বানিয়েছি, সবাই একসাথে হই হুল্লোড় করে পিঠে বানিয়ে খাওয়া দাওয়া হলো। তো আমার মাসি শাশুড়িও এসেছিলো, আর মানে তিন জা মিলে ননদ সবাই মিলেমিশে একসাথে কাজগুলো করে নিলাম। তো বেশ ভালো লাগলো, একসাথে আনন্দের সাথে সব কাজগুলো করা হয়ে গেল। তো এই সব কিছু ভিডিও শ্যুট করিনি, কারণ ওই রকমভাবে ভিডিও শ্যুট করতে পারি না, কারণ সবাই ভালোভাবে নেয় না, এটা তো প্রত্যেক দিন বলেই থাকি। তো আমার সংসারের কাজগুলো কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করি, তারপরে অন্য কিছু কিন্তু শেয়ার করতে পারি না, কারণ ওইগুলো কিন্তু করতে না রয়েছে, তো ওই কারণেই করি না। তো যাই হোক, যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নাঘরে এসে ওই তো এখন আবার গরম পানি বসিয়ে দিলাম। ওই তো সারাদিনের মতো গরম পানি করে জগের মধ্যে রেখে দিলাম। আর ওখানে তো গ্লাসগুলো সাজিয়ে রাখা থাকে, তো ছেলে মেয়ে যখন যার যেটা মন হবে কিংবা আমাদেরও তখন যেন আমি নিয়ে চটজলদি খেতে পারি। তো এখন হাজব্যান্ডের জন্য আর আমাদের জন্য কিন্তু পানিগুলো ঠিক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এখন লেবু পানিটা খেয়ে নেব।
তো ছেলে মেয়ে তো খুব সকালে ঘুম থেকে উঠেছিল, মানে আজানের পরই পরই তারা জেগে যায়, তো তাদের তো আর ঘুম হয় না। আমাদের তো অলসতা আসে যে কম্বলের ভিতর থেকে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু তাদের আর এটা তস হয় না। তারা ওই তো যখন জাগার ইচ্ছে হয় তখনই জেগে উঠে। আর আমাদের তো অলসতা আসে, কিন্তু তাদের তো অলসতা আসে না। তাদের বয়সটাই ওই রকমই, তারা শুধু বাইরে বেরোতে চায়, ঘরবন্দি হয়ে থাকতে চায় না। তো ওদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর হাজব্যান্ড দোকান থেকে যা নিয়ে এসেছিলো সেগুলোও খেয়েছে, আর দুধ তো থাকছে, দুধ খেয়েছে, আর মুড়ি আর বিস্কিট, আর ওইগুলো তো ওদের কিন্তু খাওয়া দাওয়া এক কথায় হয়ে গিয়েছে। এখন আবার আমি, হাজব্যান্ড আর ছেলে মেয়ে আছে, যখন ওরা খাবে, দেখা যাক, খেলে খাবে, না খেলে আমাদেরই খাওয়া হবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করলাম ব্রেকফাস্টে, ওই তো পিঠে আর লেবু পানি খেয়ে হাজব্যান্ড চলে গেল। এখন আমি বাসনগুলো মেজে নিলাম। তো রাতের কটা বাসন ছিল আর এখন খাওয়া দাওয়া হলো, সেই বাসনগুলো মেজে ধুয়ে এখন পরিষ্কার করে রেখে দেবো জায়গাটা জায়গায় গুছিয়ে, তারপরে আর অন্য কাজ করব। তার অন্য কাজ তো সংসারে রান্না বান্না রয়েছে, তো আমি হয়তো সকাল সকাল এই কাজগুলোই করে থাকি, প্রত্যেক দিন ডেলি রুটিনে এরকমভাবে কাজ করি। আর রান্না বান্না তো রয়েছে, সঙ্গে তো রান্না বান্না আছেই, তো রান্না বান্না পরে করে নেব, ওইগুলো আজকে তোমাদের মাঝে শেয়ার করিনি, কারণ রান্না বান্নাটা আজকে আর ভিডিও শ্যুট করিনি। এখান থেকেই বাসন মাজা ধোয়া থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো যাই হোক, বাসনগুলো সুন্দর করে কচলে কচলে মেজে নিলাম, আর প্রত্যেকটা জিনিস একদম সুন্দর পরিপাটি করে মেজে ধুয়ে গুছিয়ে রাখি, কারণ আমার একদম এলোমেলো করে রাখতে ভালো লাগে না, আর মাজতে ধুতেও ভালো লাগে না। আমি যা কাজ করি একদম সুন্দর পরিপাটি করে করার চেষ্টা করি। তো যাই হোক, কতটুকু পারি, যতটুকু পারি ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করছি। তো যাই হোক, আজকে এই মানে বাসন মাজা থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো আজকে রান্না বান্না দুপুরের হয়েছিল, তো ভাত তো রয়েছে, মাটির চুলায় রান্না করেছিলাম, ওই তো হাঁড়িতে পলিথিন লাগিয়ে তো ওইভাবে আমি রান্না বান্নাটা করছি। তো কালিটা এক কাটটুক কালির হাঁড়িতে লাগে, না হলে লাগে না, তো ওইভাবে রান্না বান্নাটা করেছি। তো আজকে রান্না বান্নায় ছিল শিং মাছ আর ফুলকপি, ব্রোকলি, বেগুন, মটরশুঁটি, পেঁয়াজের কলি, গাজর দিয়ে একটা ঘন্ট তরকারি আর শিং মাছ ছিল। তো এইভাবে আজকে খাওয়া দাওয়াটা হয়েছে। তো আজকে এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজ নিজ পরিবারের খেয়াল রেখো।